লাইফ চলে স্মুথ ফিলে সাউমি রেডমি ফরটিন সি ফোনের সাথে এই আলোচনার পুরোটাই সাকিব আল হাসানকে কেন্দ্র করে সাকিব আল হাসানকে কেন্দ্র করে আলোচনা হওয়ার মূল কারণটা হচ্ছে আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ চ্যাম্পিয়ন্স ট্রফি সাকিব খেলবেন কি খেলবেন না সাকিব কি প্রিপারেশন নিচ্ছেন কি নিচ্ছেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ভাবছে মিনিস্ট্রি কি ভাবছে শেষ পর্যন্ত সিলেকশন প্যানেল সাকিব আল হাসানকে দেখে ওয়ান ডে দল

সাকিব আল হাসান প্রিপারেশন নিক না নিক এটার সাথে আরো অনেকগুলো অর্গান জড়িত যেটা আসলে তাকে সেই অ্যাসুরেন্সটা দেবেন বা দেবে যে সাকিব আল হাসান আলটিমেটলি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের যে ওয়ান ডে সিরিজ রয়েছে সেখানটার অংশ হবেন কিনা এবং সেই জায়গাটায় সবচেয়ে বড় পয়েন্ট যেটা সবচেয়ে বড় অর্গান যেটা সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরপরে রয়েছে ক্রীড়া মন্ত্রণালয় যতই বলা হোক না কেন ক্রীড়া মন্ত্রণালয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর কোনো প্রভাব নিয়ন্ত্রণ এগুলো নাই এন্ড অব দ্য ডে ভাই কিছুটা হলেও আছে কারণ একটা পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে নাজমুল হাসান পাপনের বোর্ড অনেক অনেক কিছু ভালো মন্দ মিলিয়ে আসলে আলোচিত চর্চিত ছিল সো ওই ব্যাপারগুলোকে আসলে শুদ্ধিকরণের একটা হিসাব নিকাশ রয়েছে ক্রিকেট বোর্ডের পরিবর্তনটা আসলে ক্রীড়া মন্ত্রণালয়ের হাত ধরেই হয়েছে সো প্রভাব অবশ্যই রয়েছে সেটা কেউ মুখে বলুক আর না বলুক এবং সিলেকশন প্যানেল তবে এই তিনের বাইরে মহা গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে সাকিব আল হাসান স্বয়ং আমি কেন এই আলোচনা করছি সাকিব আল হাসান কি আসলে সবশেষ দুইটা সিরিজে দুই ধরনের ঘটনা একটা হচ্ছে বাংলাদেশ যখন এবং সেখানে টেস্টে সাউথ আফ্রিকার বিপক্ষে সাকিব করবেন মিরপুর এরকম একটা মানে কি বলবো প্রি অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখলেন কানপুরে ম্যাচ শুরু হওয়ার আগে এই পার্টিকুলার ঘোষণার পরে মিরপুরে সাকিব আল হাসান শেষ ম্যাচটা খেলতে পারবেন কি পারবেন না এটা একটা জটিলতা তৈরি হয় সাকিব দুবাই পর্যন্ত আসেন এবং শেষ পর্যন্ত এক রাত স্টে করেন বাংলাদেশের ক্লিয়ারেন্সের জন্য বাংলাদেশে আসার ঢোকার খেলার অনুমতি প্রাপ্ত না হয়ে সাকিব আল হাসান তার পরবর্তী মিশনে চলে যান মানে সাকিব আল হাসান ইন্টারেস্টেড ছিলেন টু প্লে হিস লাস্ট ম্যাচ ইন মিরপুর আবার যখন ইউএইতে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে ওয়ান ডে খেললো তখনকার ঘটনা উল্টো তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থ্রি ওরিয়াই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে তখন নিতে চাইল মিরপুরের ঘটনা ওয়ান ডেতে কিন্তু সাকিব আল হাসান তিনি সময় চাইলেন তিনি খেলতে চাইলেন না তার মানে এখন ব্যাপারটা দাঁড়িয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের দুই পক্ষের ইচ্ছা যদি মেলে তবেই সাকিব আল হাসানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা সম্ভব এখন জাফির যেটা বলছিলেন সেটা খুবই সত্য কথা যে সাকিব আল হাসান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাক করতে চান সাকিব আল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চাইলে তো চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশে একমাত্র সিরিজই হচ্ছে উইন্ডিজের বিপক্ষে সো ওইটা তাকে খেলতেই হবে বা তিনি খেলতে চাইবেন কারণ তিনি তার যে স্ট্যাটাস তিনি সবশেষ ওয়ান খেলেছেন প্রায় এক বছরেরও বেশি সময় আগে যেই জায়গা থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো তিনি সরাসরি এন্ট্রি করবেন না বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সেটা আনহেলদি ওয়েতে সাকিব আল হাসানকে দলভুক্ত করবে না সাকিব আল হাসান খেলতে চান সাকিব আল হাসান সেটার জন্য প্রিপারেশনে নিচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তাকে খেলাবে ওই যে বললাম যে দুপক্ষের মতামতটা এক না হওয়া পর্যন্ত আসলে খেলা না খেলার ডিসিশনটা হচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমি যতটুকু মনে করি এর আগে মিরপুর টেস্ট খেলার সময় যেই অবস্থানে ছিল এবার সেখান থেকে অনেকটা সরে এসেছে ক্রীড়া মন্ত্রণালয় সেই সময় তাদের একটা অবজারভেশন দিয়েছিল এবং ক্রীড়া মন্ত্রণালয়ের এখনকার যে স্পিচ ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গতকাল যে কথাটা বলেছে এটাকে যদি আমি কোট করি সেখানটা তিনি স্পষ্ট দারুণ ভাবে বলেছেন যে আসলে থাকলে আমরা জানাই বাট বিসিবি তার তার সিদ্ধান্ত করে হবে যদি ভবিষ্যতে পর্যবেক্ষণ থাকে কোনো ইনপুট দেওয়া থাকে তাহলে তিনি সেটা দেবেন তার মানে এখন পর্যন্ত সাকিবকে কেন্দ্র করে সাকিবের ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে খেলা নিয়ে খুব বেশি হৈহুল্লোর ঝামেলা আহ নিরাপত্তা এই সূত্রে আসলে প্রশ্নই আসছে না কারণ এটা অ্যাওয়ে ট্যুর মন্ত্রণালয়ের দিক থেকে কোনো ধরনের সমস্যা নেই বিসিবি দিক থেকে কোনো সমস্যা থাকার সুযোগ আছে আমার কাছে মনে হয় এখানে আগে সিরিজের আমরা করতে পারি। ইউএই এর বিপক্ষে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যখন খেললো ঠিক সেই সময়টায় কি বক্তব্য দিয়েছেন ফারুক ফারুক আহমেদ যে বিসিবি রেডি টু পিক সাকিব আল হাসান বাট সাকিব ইজ নট রেডি টু বি দ্য পার্ট অফ দ্য ন্যাশনাল সাইট সাকিব আল হাসান ওই সময়টায় সময় চেয়েছেন বিসিবি রেডি ছিল তাকে পিক করার জন্য আবার যদি স্পেসিফিক করি বিসিবি কোন ফরমেটে রেডি ছিল ওয়ান ডে ফরমেটে রেডি ছিল নেক্সট সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা হচ্ছে কোন ফরমেটে ওয়ান ডে ফরমেটে আলোচনা হচ্ছে বিসিবি রেডি ছিল বাংলাদেশের কি টাইপের সিরিজে অ্যাওয়ে সিরিজে এবারও সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যাওয়ে সিরিজে সো বিসিবি তো গড় রাজি এবার হচ্ছে না বিসিবি এবারও রাজি যেহেতু কোনো অবজারভেশন কোনো ইনপুট অন্য কোনো জায়গা থেকে নেই আর সাকিব আল হাসান অ্যাজ পার জাফির ইয়াসিন চৌধুরী এবং এটাই সত্য তিনি আবার খেলার জন্য প্রিপারেশন নিচ্ছেন ইউএইতে আফগানিস্তানের বিপক্ষে তিনি যেই প্রিপারেশনটা নেননি খেলতে চাননি কিন্তু এবার তিনি খেলতে চান এবং সেই প্রিপারেশনটা নিচ্ছেন সো এই দুই দুই চার যদি মেলে মেলার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্টের উপরে নতুন করে যদি কোনো ড্রামা না হয় ক্লাইম্যাক্স তৈরি না হয় তাহলে সাকিব আল হাসানের আপকামিং ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলা নিয়ে কোনো কোনো ধরনের সংশয় থাকার কথা না সাকিবকে কেন্দ্র করে যে সমস্যাগুলো তৈরি হয়েছে বা হচ্ছে সেগুলো অনেক বেশি বাংলাদেশ বেস্ট হওয়ার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে সিচুয়েশন টু সমস্যাগুলো কি টাইপের সমস্যাগুলো হচ্ছে তার বিভিন্ন কর্মকাণ্ড কেন্দ্রিক যে মামলা বিভিন্ন কর্মকাণ্ড কেন্দ্রিক যে বিতর্ক রিপোর্টস দুর্নীতির কারণে অনেক ক্ষেত্রেই তাকে জরিমানা করা হচ্ছে এই যে ইস্যুসগুলো সেগুলো সাকিব আল হাসানের বাংলাদেশে প্রেজেন্সের সময় যেমন হয় সাকিব আল হাসান যদি বাংলাদেশে না থাকেন ঠিক সেই সময়টা এগুলো অতটা ইফেক্টিভ বা একটিভ থাকে না বাংলাদেশের হয়ে সাকিব আল হাসান তো কানপুরে খেলেছিলেন তখন কি তাকে কেন দলে নেওয়া হলোই আলোচনা হয়েছে রাওয়ালপিন্ডিতে যখন খেললেন তখন কি সাকিব আল হাসান কেন বাংলাদেশ টেস্ট দলের সদস্য তিনি তো সাবেক সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের সে আলোচনা কি হয়েছে আলোচনা হয়েছে যখন সাকিব আল হাসান বাংলাদেশে এসে খেলতে চেয়েছেন তখন তর্ক হয়েছে আলোচনা হয়েছে বিতর্ক হয়েছে এটা নিয়ে মিছিল হয়েছে অনেক কিছু হয়েছে কিন্তু যখন সাকিব আল হাসান দেশের বাইরে খেলছেন তখন আবার সেটা নিয়ে কিছুই হচ্ছে না আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি আপনাদের বাংলাদেশ দলের পারফরমেন্স এখন এত খারাপ না বাংলাদেশের সাধারণ মানুষ জনগণ ক্রিকেট বোর্ড সিলেক্টর যারা আছে সবাই চায় যে বাংলাদেশ দল অন্তত তার ফ্লোতে ফিরুক আফগানিস্তানের বিপক্ষে তিনটা ওয়ান ডে খেলে বাংলাদেশ একটাই জয় পেয়েছে বাংলাদেশের র্যাঙ্কিং নয় নম্বরে চলে গেছে এই মুহূর্তে যদি আপনি আপনার বেস্ট পসিবল সাইডকে বা বেস্ট ক্রিকেটারদেরকে না খেলান যেই ক্রিকেটার খেলতে চাইছে ক্ষমা চেয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখে যদি তাকে অফ করে দেন বাংলাদেশের ক্রিকেটের জন্য আপকামিং যে গোলসগুলো রয়েছে সেগুলো অ্যাচিভ করার জন্য এটা কিন্তু কোনোভাবেই ফেভারেবল হবে না বিসিবি এই ব্যাপারটা রিয়েলাইজ করছে সাকিব ইজ ভেরি মাচ নিডেড ইন ওয়েস্ট ইন্ডিজ টু হ্যাভ গুড রেজাল্ট আমি মনে করি কারণ এন্ড অব দ্য ডে আমাদের ওয়ান ডে ফর্মেটাই হচ্ছে সেরা ফর্মেট এবং সেই ফর্মেটে আমরা ওর সিচুয়েশনে রয়েছি সবাই ভালো থাকবেন সাকিব আল হাসান কেন্দ্রিক জটিলতা আমার কাছে মনে হয় কিছুটা হলেও আগের থেকে কমেছে টেক কেয়ার